তো এই লাইটিং ইফেক্টটা কিভাবে আপনি ক্রিয়েট করবেন সেটা আজকে দেখাবো আফটার ইফেক্টে। তো এটা অনেক ইজি, যে কেউ ট্রাই করলে এটা পারবে। তো ফার্স্টে আমরা আফটার ইফেক্ট ওপেন করে নিব। এখান থেকে আমরা নিউ কম্পোজিশন নিব একটা। আমি এটা এইচডি কম্পোজিশন নিতেছি nineteen twenty into ten eighty. তো এখানে আমরা ওকেতে প্রেস করব। দেন আমরা এখানে একটা টেক্সট লেয়ার নিব, নিউতে গিয়ে টেক্সট, এখানে আমি র্যান্ডমলি কিছু লিখে দিতেছি। তো নেক্সট আমরা এই লেয়ারটা সিলেক্ট করব এবং পিতে প্রেস করব। এটার পজিশন যে প্রপার্টি আছে সেটা ওপেন হয়ে যাবে। এখন আমরা এটা পজিশনটা ঠিক করব। আমি এটা একটু নিচের দিকে নিয়ে আসতে চাইতেছি, তো আমি পারফেক্ট, ওকে। দেন আমরা পেন টুল সিলেক্ট করব। এখানে উপর দেখতে পারতেছেন পেন টুল, পেন টুলটা সিলেক্ট করব। দেন এখান থেকে একটা ডট আর এখান থেকে একটা ডট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে স্ট্রোক আর ফিলের একটা অপশন আছে। এখান থেকে আমরা ফিলে প্রেস করে এটা অফ করে দিব। দেন স্ট্রোকটাকে প্রেস করে আমরা স্ট্রোকে ফিল দিয়ে দিব একটা। দেন এটা হোয়াইট কালার আছে, আমি হোয়াইট কালার রাখতে চাইতেছি। আর আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে স্ট্রোকের যে পুরুত্বটা আছে এটা আপনারা বাড়ায় বা কমায় নিতে পারেন, সমস্যা নেই। দেন আমরা একটা শেপ নিব। তো এখানে উপরে একটা শেপ টুল আছে, দেখেন এখানে ইলিপস টুল আছে, এই ইলিপস টুলটা আমরা সিলেক্ট করব। দেন এখানে একটা বৃত্ত ড্র করে নিলাম। এখন সেম ভাবে আমরা এখান থেকে ফিল আর স্ট্রোক, স্ট্রোকটা অফ করে ফিলটা অ্যাড করব। তো আমি এখান থেকে ফিলটা অ্যাড করতেছি। আর স্ট্রোকটা চাইলে অফও করতে পারেন বা এর কালারের ভিতরে যে ফিল কালার আছে সেটা অনুযায়ী দিতে পারেন। তো আমি স্ট্রোকটা অফই করে দিতেছি। তো আমি এটা একটু পজিশনে নিয়ে আসি। নেক্সট এখানে যে অ্যাঙ্কার পয়েন্ট টুলটা আছে, এই অ্যাঙ্কার পয়েন্ট টুলটা আমরা সিলেক্ট করব। দেন এই সার্কেলের অ্যাঙ্কার পয়েন্টের একবারে মাঝখানে নিয়ে আসবো। দেন এই যে স্ট্রোকটা আমরা নিছি লাইনটা, এই লাইনের যে অ্যাঙ্কার পয়েন্টটা এটা আমরা একবারে এটার মাথায় দিয়ে দেবো, একবারে এখানে। এখন আমরা প্রত্যেকটা লেয়ারকে রিনেম করব যাতে আমাদের চিনতে সুবিধা হয়। তো আমি এই সার্কেল লেয়ারটাকে লাইট নামে রিনেম করতেছি এখান থেকে, এবং এই লাইনটাকে এটাকে আমি লাইন নামে রিনেম করব। তো আমরা এই লাইট লেয়ারটাকে লাইন লেয়ারের সাথে প্যারেন্ট করে দিব, যাতে আমরা লাইন লেয়ারটা অ্যানিমেশন করলে এটার সাথে লাইট যে লাইট আমরা যে সার্কেলটা অ্যাড করছি সেটা যেন অ্যানিমেশন হয়। তো এখান থেকে যে একটা কি জিলাপির মতো একটা অংশ দেখতে পারতেছেন, এটাকে ড্র্যাগ করে এই লাইনের উপরে নিয়ে আসবেন। এখানে যে লাইন লেয়ারটা আছে এটা আমরা সিলেক্ট করবো এবং আর প্রেস করব। আর প্রেস করলে এটা রোটেশন যে প্রপার্টি আছে এটা ওপেন হয়ে যাবে। তো এখন আমরা এই রোটেশনটাকে অ্যানিমেশন করব। তো ফার্স্টে আমরা একদম ফার্স্টে এটা একবারে ফ্রেমের বাইরে নিয়ে যাই। ওকে, এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করব। দেন একটু দূরে গিয়ে এটাকে আমরা এর অপোজিট সাইড নিয়ে আসবো এরকম করে। দেন আরেকটু দূরে গিয়ে এটাকে এদিকে নিয়ে আসবো।
তো কি ফ্রেমগুলো অ্যাড করা শেষ হলে আমরা অল কি ফ্রেমগুলো এভাবে ড্র্যাগ করে সিলেক্ট করব। দেন কিবোর্ড থেকে আমরা এফ নাইন প্রেস করব, তাতে যেন আমাদের কি ফ্রেমটা একটু স্মুথ হবে, অ্যানিমেশনটা একটু স্মুথ দেখাবে। তো এখন আমরা একটা একটা করে কি ফ্রেমগুলো অ্যাডজাস্ট করব। তো ফার্স্টের দিক থেকে একটা জিনিস মনে রাখবেন, এখান থেকে ফার্স্টে যে কি ফ্রেম আছে এগুলো একটু কাছাকাছি রাখতে চেষ্টা করবেন। আস্তে আস্তে যখন এগুলো টাইম বাড়বে কি ফ্রেমগুলো একটু দূরত্ব মেনটেন করবেন। তো আমরা এখন কি ফ্রেমগুলো অ্যাডজাস্টমেন্ট করব। আমাদের অ্যানিমেশন করা শেষ, এখন শুধু কি ফ্রেমগুলো অ্যাডজাস্টমেন্ট করবো। তো আমি কিভাবে করতেছি এটা শুধু ফলো করবেন। তো দেখতে পারতেছেন ফার্স্ট যে কি ফ্রেমটা আছে এটা অনেক কাছাকাছি ডিস্টেন্স, কিন্তু আস্তে আস্তে এগুলো ডিস্টেন্স যেমন বাড়তেছে। এখন আমরা দেখি আমাদের যে অ্যানিমেশনটা এটা কি হলো। তো তো দেখতে পারতেছেন একটা স্মুথ একটা অ্যানিমেশন হয়েছে। তো এখন আমরা আমাদের যে সার্কেলটা আছে এই সার্কেলটার মধ্যে কিছু গ্লো ইফেক্ট অ্যাড করব। তো এখান থেকে আমরা চলে যাব ইফেক্ট এন্ড প্রিসেট, এখান থেকে আমরা গ্লো সার্চ করব। গ্লো সার্চ করলে এই গ্লো ইফেক্টটা আমরা যে লাইট যে লেয়ারটা আছে এই লাইট লেয়ারের উপর পেস্ট করব। তো এখান থেকে আমরা দেখতেছেন গ্লো যে রেডিয়াসটা আছে এটা একটু ইনক্রিজ করে দিব। ওকে, দেন এই গ্লো লেয়ারটাকে আমরা সিলেক্ট করব, ইফেক্টের যে গ্লো, তো এখানে যে গ্লো লেয়ারটা দেখতেছেন এখানে আমরা রাইট ক্লিক করব এবং ডুপ্লিকেট প্রেস করব। তাহলে হবে কি আমাদের যে রেডিয়াসটা আছে এটা একটু ইনক্রিজ হবে, মানে একটু ন্যাচারাল দেখাবে আর কি। এখান থেকে রেডিয়াসটা আপনারা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। দেন আমি এটাকে আবার ডুপ্লিকেট করব, দেন এইটার রেডিয়াসটা আমি আর একটু ইনক্রিজ করে দিব। ওকে, পারফেক্ট। দেন আমাদের যে লাইট লেয়ারটা আছে এটা আমরা কপি করব, ডুপ্লিকেট করব। তো এখান থেকে আমরা কন্ট্রোল ডি প্রেস করলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে এবং এই লেয়ারটাকে আমরা ড্র্যাগ করে এই যে টেক্সট যে লেয়ারটা আছে RASHED, এই টেক্সট লেয়ারের উপর নিয়ে আসবো। তো এখানে যে ট্র্যাক ম্যাটের যে অপশনটা দেখতে পারতেছেন এখান থেকে আমরা এটা লাইট টু না, এই লাইট টু টুটাকে আমরা সিলেক্ট করব। তো দেখতে পারতেছেন এখানে একটা শ্যাডো টাইপের একটা ইফেক্ট এসে পড়ছে। তো আমরা এই লেয়ারটাকে সিলেক্ট করব এগেইন এবং এস প্রেস করবো যাতে এটা স্কেল যে প্রপার্টি আছে এটা ওপেন হয়ে যায়। দেন আমরা এটা স্কেলটাকে একটু ইনক্রিজ করব, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা স্কেলটাকে ইনক্রিজ করব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার যে টেক্সট আছে এটা রিভিল হইতেছে। তো আমি আর একটু ইনক্রিজ করলাম, পারফেক্ট। তো অলরেডি আমাদের সবকিছু করা শেষ। এখন আমরা ফাইনাল রেজাল্টটা দেখি। তো সুন্দর একটা লাইটিং ইফেক্ট ক্রিয়েট হয়ে গেল। তো এরকম আরো আফটার ইফেক্টের টিউটোরিয়াল পেতে এবং অ্যামেজিং সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটাই, thank you.